Hello everyone, Assalamu alaikum. Welcome to my YouTube channel Free Time four P M.
আজ আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকের ভিডিওটি হচ্ছে আমাদেরই পরিচিত এক চাচা আমাদের কাছ থেকে ইএমআইয়ের মাধ্যমে একটি ওয়াল শোকেস এবং একটি রাইস কুকার নিতে যাচ্ছে। আমরা এখন বাংলাবাজার থেকে চাচাকে ওই জিনিসগুলো কিনে দেব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো যে কথা বলতেছিলাম, আমরা এখন চলে যাচ্ছি বাংলাবাজার। বাংলাবাজার থেকে আমাদের এক পরিচিত চাচা আমাদের কাছ থেকে একটা ওয়াল শোকেস আর একটা রাইস কুকার নিতে চাচ্ছে। আমরা তাকে সেই জিনিসগুলো কিনে দেওয়ার জন্যই বাজারে যাচ্ছি। তো চলুন আমাদের সাথে দেখতে থাকুন চাচা আমাদের কাছ থেকে কোন কোন জিনিসগুলো নেয়। আমরা আজকে যে চাচাকে ওয়াল শোকেস আর রাইস কুকারটা কিনে দিতে যাচ্ছি, তা সেই চাচার নাম হচ্ছে বুলু মিয়া। বুলু মিয়া চাচাকে এর আগে আমরা একটি ফ্রিজ কিনে দিয়েছিলাম। ফ্রিজের টাকাটা পরিশোধ হওয়ার পরে সে আবার এখন এই জিনিসগুলো আমাদের কাছ থেকে নিবে। তো চাচা খুবই ভালো মানুষ, আমাদের সাথে তার সম্পর্কটাও অনেক ভালো, তাই আমরা তাকে আবার এই জিনিসগুলো কিনে দেওয়ার জন্য বাজারে এসেছি। তো দেখা যাক চাচা কোন জিনিসগুলো পছন্দ করে। এই যে এই যে আমরা একটা পারটেক্সের শোরুমে চলে এসেছি। এখান থেকে চাচার যেটা ভালো লাগে সে সেটাই নিতে পারবে। সে যেটা পছন্দ করবে আমরা তাকে সেটাই কিনে দিব। এর আগের ভিডিওতেই আপনাদের সাথে আলোচনা করেছি যে আমরা মানুষদেরকে ইএমআইয়ের মাধ্যমে মানুষের ব্যবহারের জিনিসপত্রগুলো কিনে দিয়ে থাকি। আমাদের আশেপাশে যেসব মানুষগুলো থাকে তাদের যদি কোনো জিনিসের প্রয়োজন হয়, তারা যদি ওই জিনিসগুলো টাকার সমস্যার জন্য কিনতে না পারে, আমাদের কাছে এসে বললে আমরা সেই জিনিসগুলো তাদের কিনে দিয়ে থাকি। পরবর্তীতে ওই জিনিসের যে দাম, ওই পরিমাণ টাকা তারা আমাদেরকে প্রতি মাসে মাসে কিস্তির মাধ্যমে পরিশোধ করে। চাচা বুলু মিয়া সে কোন ওয়াল শোকেসটা নিবে সেটা পছন্দ করছে। আমাদের দুইজন লোকও পছন্দ করতে তাকে সাহায্য করছে। যদিও সে যেটা বলবে আমরা তাকে সেটাই দিব, আমরা তাকে কোনো কিছুই পছন্দ করে বা জোর করে চাপিয়ে দিব না।
সে যেটা নিজ থেকে পছন্দ করবে আমরা তাকে সেটাই কিনে দিব। চাচার সাথে আর একজন এসেছে, সে দেখে শুনে নিচ্ছে। শেষ পর্যন্ত চাচা এই ওয়াল শোকেসটা পছন্দ করেছে। ওয়াল শোকেস কিনা শেষ, এখন আমরা চাচাকে রাইস কুকার কিনে দেব। তো চলে আসলাম একটি রাইস কুকারের দোকানে। তো এসে দেখি দোকানে অনেক ভিড়। দোকানে ভিড় থাকার কারণে আমরা চাচাকে জিজ্ঞেস করলাম, চাচা আপনি কোন রাইস কুকার নেবেন? তো চাচা আমাদেরকে বলল, তোমাদের যেটা ভালো লাগে সেটাই দাও। আমরা চাচাকে কেয়ামের একটা রাইস কুকার দেখাচ্ছি। এই রাইস কুকারটার size two point eight litre. তো আমরা যেহেতু চাচাকে এটা নিতে বলেছি, চাচা আমাদের কথা শুনে এটাই নিবে। তো এই দুইটা জিনিসই আজকে চাচাকে আমরা কিনে দিলাম। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। ধন্যবাদ।